নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমি সম্রাট অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আজকে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে রেখে দিই যে আজকের এই মুহূর্তে আপনাদের কাছে আমি যে তন্ত্রমন্ত্র নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে মা লক্ষ্মীকে আজীবনকাল নিজের ঘরে কিভাবে আপনারা আটকে রাখতে পারেন। মানে যদি সত্যিকারের বা সফলভাবে আপনারা এই মন্ত্রটি বা এই প্রয়োগ যদি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সত্যি, তাহলে মা লক্ষ্মী অন্য কোথাও না, এই সাধকের ঘরে। সাধক মানে কে? যে আপনি সাধনা করছেন, এই সাধকের ঘরে অবশ্যই কিন্তু আটকে থাকবেন। এই জন্য আজকের আমাদের এই মন্ত্রটা তন্ত্র মন্ত্রের ক্ষমতায় মা লক্ষ্মীকে আজীবন নিজের গৃহে আটকে রাখার মন্ত্র। তো বন্ধু, এই প্রসঙ্গে বলতে গেলে একটা কথা আপনাদেরকে বলতে হয়, সেটা হলো যে এই যে মন্ত্রটা, এটা বন্ধুরা, এই যে মন্ত্রটা এত বড় কার্যকরী এবং কার্যকরী কি বলবো আপনাদেরকে, মানে হান্ড্রেড পার্সেন্ট শক্তিশালী মন্ত্র এটা। তো এই সম্পর্কে বলতে গেলে আপনাদেরকে আর একটুখানি জানিয়ে রেখে দিই যে এই মন্ত্র সম্পর্কে যেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছিলাম, সেই বলার আগে আপনাকে এটাও বলে রেখে দিই, যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে আপনারা বেল আইকনটা প্রেস করুন, যাতে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করি না কেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। এবং সাথে সাথে এটাও বলে রাখা ভালো যে বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের লাইক আর শেয়ারের উপরে ডিপেন্ড করবে আমি আরও অনেক ভিডিও মানে আপনাদের জন্য আপলোড দেব আর কি না দেব। তো আসুন বন্ধু, যে প্রসঙ্গে আপনাদের সঙ্গে আমি আসলাম, যে প্রসঙ্গে আমি কথা বলছিলাম আর যে সম্পর্কে আজকের এই ভিডিও এবং আজকের আমার নিবেদন, তো আজকের আমার নিবেদন, তন্ত্র ও মন্ত্রের ক্ষমতায় মা লক্ষ্মীকে আজীবন নিজের গৃহে অলৌকিকভাবে আটকে রাখুন। পারবেন আপনি? পারবেন? অবশ্যই আপনি পারবেন। তো বন্ধু, অবশ্যই আপনারা পারবেন। আমার মা ও বোনেরা, আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনারা পারবেন। তো আপনারা কীভাবে পারবেন সে নিয়মটা, সে বিধি এবং সে মন্ত্র আপনাদের সামনে এখনই আমি তুলে ধরছি। চেষ্টা করুন আমার এই ভিডিওটা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পারেন। প্রথমে একটা কথা আমি বলে দেখি, সেটা হলো এটাই যে আপনারা প্রথম থেকে দেখে দেখে আসবেন, মাঝখানে স্কিপ করে আপনারা কাটবেন, তাহলে কিন্তু এর মজাটাই পুরো শেষ হবে। কেন বলি বন্ধু, আপনারা শুনে রেখে দিন, এটা কিন্তু কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের এমন কোনো ম্যাজিক বা কোনো মন্ত্র নয় যে অমুক রাশিফল তমুক রাশিফল, তো আমার যে রাশিফল এটা আমি খালি দেখব। তো বন্ধু, যে কথা আমি বলার চেষ্টা করছিলাম বারবার আপনাদের সামনে, সেটা হলো এটাই যে দেখুন, আজকাল অনেকে অনেকভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা বাষ্টা করে আর কি। তো আমি কিন্তু কাউকে বিভ্রান্ত করার চেষ্টা আমি করার পক্ষপাতী নই। আপনারা আমার কাছে আসার চেষ্টাও করবেন না। এমনকি লক্ষ লক্ষ টাকা খরচ করে যারা ওই অ্যাড দেখে, অমুক দেখে তমুক দেখে, মানে বর্তমান আনন্দবাজার বিভিন্ন প্ল্যাটফর্মের পাশে হোর্ডিং থাকা, হ্যাঁ, এই সমস্ত দেখে যারা ওখানে যাওয়া আসা করেন, তাদের সম্পর্কে আমার বলার কিছু নেই। আপনার ঠেকে ঠুকে আসুন, তারপরে এখানে আসুন। আর আমাদের পারিবারিক বা বংশ পরম্পরা এই সমস্ত যে কাজগুলো আমরা করি, আমরা কিন্তু একটা পয়সা, একটা টাকাও পর্যন্ত কোনো পারিশ্রমিক আমরা নেই না। তারপরে আপনাদেরকে বলার চেষ্টা আমরা করি বারবার যে যাতে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সমস্ত সমস্যা থেকে যাতে আপনারা দূরে থাকতে পারেন, এটা হচ্ছে আমাদের মহান প্রয়াস। তো বন্ধু, চলুন আজকের আপনাদের নিয়ে আমরা যে কথাগুলো বলবো আর কি, সেটা হলো <clears throat> যে মা লক্ষ্মী, মা লক্ষ্মী কার ঘরে বাসা বাঁধবে। অনেকে না অনেক রকম সম্পর্ক তৈরি করে না, যে অমুক তমুক হেনা তেনা অমুক তমুক, এ সমস্ত দেখা দরকার নেই। মানে মা লক্ষ্মী কার, মানে কাকে বেশি ভালোবাসবে, কিভাবে সে ভালোবাসবেন, এটা মা লক্ষ্মীর নিজস্ব ব্যাপার।
তো বন্ধু, আজকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর মানে স্ক্রিনে যে যেটা দেওয়া আছে আর কি, সেটা আপনারা বুঝতেও পারছেন যে এইটা কি ক্ষমতা। স্ক্রিনে যেটুকুনি দেওয়া আছে, ওং এং হিরিং শ্রীং যক্ষ রাজা বৈশ্রবণা চ ধনাদি পতায় ধনধান্যং সমৃদ্ধি দেহি দেহি দাপে দাপে সাহা ওং, বাস এইটুখানি হলো। এটা আপনাদের সবসময় ভাবতে হবে যে এইটুখানি মানেই কিন্তু শেষ নয়। এই মন্ত্রটা এমন একটা মন্ত্র, এই মন্ত্র আপনি যদি মুখস্থ করেন তাও কিন্তু সর্বশেষ নয় বন্ধু। সবসময়টা আপনাদের ভাবতে হবে যে এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করব আমি। এই প্রয়োগ করার যে বিধি সেটার সম্পর্কে আপনারা আপনাদেরকে আমি একটা ধারণা দিই বা বলি। এই মন্ত্রটা প্রয়োগ করতে গেলে যে কোনো শুভ দিনে বা শুভ সময় শুদ্ধ বস্ত্রে বা শুদ্ধ আসনে ধূপ দ্বীপ জেলে উত্তর দিকে আপনি মুখ করে বসবেন বন্ধু। তারপরে এই মন্ত্রটা জপ করতে থাকবেন কতবার আর কতদিন, এটা কি প্রশ্ন থেকে যায় না বন্ধু? হুম। এক লক্ষ পঁচিশ হাজার বার, এক লক্ষ পঁচিশ হাজার বার এটা আপনি জপ করবেন। এই জপ যখন শেষ হবে আপনার, তখন আপনি শেষ বেশে দশ হাজার বার আপনি জপ করবেন। তাহলে হয়তো আপনি এখানে আপনার প্রশ্ন থেকে থাকবে যে এক লক্ষ পঁচিশ বার জপ করব, আবার ফের দশ হাজার বার। হ্যাঁ বন্ধু, এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করা মানে জপ করাতে আপনার ওটা মানে সিদ্ধ হবে। ঠিক আছে, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তারপরে দশ হাজার বার যখন আপনি জপ করবেন, জপ করতে করতে আপনি ওই মন্ত্রের শেষে আর কি যেটা আপনি পাঠ করছেন, ওং এং হিরিং স্লিং যক্ষ রাজা বৈশ্রবণা চ ধনাদি পতায় ধন ধনং সমৃদ্ধি দেহি দেহি দাপয় দাপয় সাহা ওং, লাস্টে আপনি সাহা যোগ করবেন। এই সাহা যোগ করে আপনি হোম করবেন।
ঠিক আছে? এবং ঘি দিয়ে আপনি হোম করবেন, ঘি দিয়ে। অবশ্যই আপনি দেখবেন এখানে এমন একটা সম্পর্ক আছে না এখানে, মানে মা লক্ষ্মীর সঙ্গে তো, মানে দেবী লক্ষ্মী মানে অচল অবস্থায়, মানে যাকে কি বলে, মানে আপনাকে কি বলে বোঝাবো শুনুন, মানে অচল অবস্থায়, অচল অবস্থা মানে কি, মানে পঙ্গু অবস্থায় আপনার ঘরে তিনি বসবাস করবেন। আপনি পারবেন? তো বন্ধু, সত্যিকারের কথা ছিল, হ্যাঁ, অনেকের অন্যরকম ভিডিও থেকে থাকে। হুম, তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। হুম, আর অনেক বেশি করে শেয়ার আর লাইক করার চেষ্টা এই জন্যে কেন করতে বললাম, তাহলে আগামী দিনে আমার অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, সেগুলো আমি পাঠাবো। আর এর পরবর্তী ভিডিও যেটা আপনাদের জন্য আমি উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে অর্থ লাভের শক্তিশালী মন্ত্র, অর্থ লাভের শক্তিলক্ষ্মী মন্ত্র। ততক্ষণ বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।